বিশ্বের দশটি অনন্য সৌন্দর্য, স্বর্গের চেয়েও সুন্দর। আমাদের পৃথিবী কতটা সুন্দর তা কি আপনি জানেন? আসুন আজ আমরা এমন কিছু স্থান আবিষ্কার করি যা স্বর্গের থেকেও সুন্দর। এই ভ্রমণে আমরা আপনাকে নিয়ে যাব পৃথিবীর দশটি অনন্য সৌন্দর্যের মধ্যে, যা দেখলে আপনার হৃদয় মুগ্ধ হবে। আমাদের প্রথম গন্তব্যে যাওয়ার আগে একটু ভাবুন, প্রকৃতি আমাদের জন্য কতটা অসাধারণ সৌন্দর্য তৈরি করেছে। এই ভিডিওর মাধ্যমে আমরা আপনাকে অনুপ্রাণিত করতে চাই বিশ্ব ভ্রমণে, যেখানে প্রতিটি স্থান নিজস্ব এক অনন্য গল্প বলে। আমাদের এই যাত্রা কেবল ভ্রমণ নয়, বরং একটি আবিষ্কার যা আপনাকে নতুনভাবে পৃথিবীকে দেখতে শেখাবে। চলুন শুরু করি। পৃথিবীকে আবিষ্কার করার আনন্দ এবং প্রকৃতির সৌন্দর্য উপভোগ করার গুরুত্ব অপরিসীম। এখানে স্বপ্নের মতো বাস্তবতা মেলে। আপনি দেখতে পাবেন এমন এক সৌন্দর্য যা শ্বাসরুদ্ধকর, যা আপনাকে মুগ্ধ করবে। তাই আমাদের এই যাত্রায় আপনি আমাদের সাথেই থাকুন। সৌন্দর্যের সন্ধান। নরওয়ের ফিয়র্ডগুলি প্রকৃতির এক অদ্ভুত সৃষ্টি, যা দেখলে সত্যিই মুগ্ধ হতে হয়। এই ফিয়র্ডগুলির সৌন্দর্য আপনাকে এক অনন্য অনুভূতি দেবে। যেমনটি আমরা জানি, নরওয়ের ফিয়র্ডগুলি বরফ গলে যাওয়া ফলে সৃষ্টি হয়েছে, যা সমুদ্রের জলকে পাহাড়ের ভিতর নিয়ে আসে, সৃষ্টি করে অবিশ্বাস্য সৌন্দর্যের। এখানে এসে আপনি প্রকৃতির নীরবতায় ডুব দিতে পারেন। শান্ত জলরাশি, উঁচু পাহাড়ের চূড়া আর সবুজে ঘেরা এই স্থানগুলো যেন স্বর্গেরই প্রতিচ্ছবি। ফিয়র্ডগুলির এই সৌন্দর্য আমাদের মনে একটি গভীর প্রশান্তি ও বিস্ময় সৃষ্টি করে, যা আপনার মনকে এক নতুন দিগন্তে নিয়ে যাবে। এবার আমাদের যাত্রা এগিয়ে যাবে গ্রিসের সান্তোরিনির দিকে, যেখানে নীল সাদা স্থাপত্য আর রোমান্টিক সূর্য অস্ত আপনাকে মুগ্ধ করবে। সান্তোরিনি গ্রিসের এক অনন্য সৌন্দর্য, যেখানে নীল সাদা স্থাপত্য এবং রোমান্টিক সূর্যাস্তের মেলবন্ধন ঘটে। সান্তোরিনির বিখ্যাত সাদা ভবন এবং নীল গম্বুজ যেন এক স্বপ্নময় দৃশ্যপটে আপনাকে নিয়ে যায়। এখানে আপনি পাবেন গ্রিক সংস্কৃতির ঐতিহ্য এবং সূর্যাস্তের মনোমুগ্ধকর দৃশ্য। সূর্য যখন ধীরে ধীরে এজিয়ান সাগরের পাড়ে ডুবে যায়, তখন সান্তোরিনির আকাশ রঙিন হয়ে ওঠে। এই দ্বীপের প্রাকৃতিক সৌন্দর্য এবং রোমান্টিক পরিবেশ প্রতিটি পর্যটকের মন ছুঁয়ে যায়। সান্তোরিনি যেন প্রেমিকদের জন্য এক আদর্শ স্থান, যেখানে প্রকৃতি আর সংস্কৃতি এক অপূর্ব সংমিশ্রণ ঘটে। এরপর আমরা চলব আরেকটি বিস্ময়কর গন্তব্যের দিকে, যেখানে প্রকৃতি তার আরেকটি অনন্য রূপে ধরা দেবে। অ্যামাজন রেইন ফরেস্ট, পৃথিবীর সবুজ ধনভাণ্ডার, যা জীববৈচিত্র্যে ভরপুর।
এই অরণ্যে আপনি খুঁজে পাবেন অসংখ্য প্রজাতির গাছপালা এবং প্রাণী, যা পৃথিবীর বায়ুমণ্ডলকে বিশুদ্ধ রাখে। এখানে রয়েছে পৃথিবীর সবথেকে বড় বৃষ্টি অরণ্যের সজীবতা, যা প্রতিনিয়ত আমাদের পরিবেশকে সমৃদ্ধ করছে। অ্যামাজনের গহীনে লুকিয়ে থাকা এই জীবন বৈচিত্র্য শুধুমাত্র স্থানীয় নয়, বরং পুরো বিশ্বের জন্য অপরিহার্য। প্রতিটি পদক্ষেপে আপনি দেখতে পাবেন প্রাকৃতিক সৌন্দর্যের এক অনন্য রূপ, যা আমাদের মনে করিয়ে দেয় প্রকৃতির এ অপার মহিমা। আমাদের দায়িত্ব এই প্রাকৃতিক সম্পদকে রক্ষা করা, যাতে ভবিষ্যৎ প্রজন্ম এই জীব বৈচিত্র্যের অনন্যতাকে উপভোগ করতে পারে। এবার চলুন আমাদের যাত্রার পরবর্তী গন্তব্যে, যেখানে অপেক্ষা করছে আরেকটি বিস্ময়কর সৌন্দর্য। মালদ্বীপের শান্ত জলরাশি এবং প্রবাল দ্বীপগুলি একটি স্বর্গীয় অভিজ্ঞতা প্রদান করে। এখানে আপনি পাবেন স্ফটিক স্বচ্ছ জল এবং রঙিন প্রবাল প্রাচীরের আশ্চর্যজনক দৃশ্য। এই সমুদ্রের সৈকতগুলির সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে, যেখানে গ্রীষ্মকালীন ছুটির জন্য বিলাসবহুল রিসোর্টগুলি অপেক্ষা করছে। সত্যিই এক নির্জন স্বর্গ, যেখানে আপনি প্রকৃতির সাথে মিশে যেতে পারেন। এই মনোরম পরিবেশে আপনি খুঁজে পাবেন শান্তি এবং স্বস্তি, যা আপনাকে পৃথিবীর অন্য কোনো স্থানে খুঁজে পাওয়া কঠিন হবে। মালদ্বীপকে তাই বলা হয় এক গ্রীষ্মকালীন স্বর্গ, যেখানে প্রতিটি মুহূর্ত আপনাকে অবিস্মরণীয় স্মৃতি প্রদান করবে। এর পরবর্তী গন্তব্যে আমরা যাত্রা করব, যেখানে স্থাপত্য শৈলীতে অতুলনীয় ভালোবাসার নিদর্শন অপেক্ষা করছে। তাজমহল, ভারত। তাজমহল ভারতের এক অনন্য স্থাপত্যের নিদর্শন, যা বিশ্বের ভালোবাসার প্রতীক হিসেবে পরিচিত। সাদা মার্বেলের তৈরি এই স্থাপনাটি তার আভিজাত্য এবং সূক্ষ্ম কারুকার্যে মুগ্ধ করে। ইতিহাসের পাতায় তাজমহল একটি গভীর প্রেমের কাহিনী বহন করে। সম্রাট শাহজাহান তার প্রিয়তমা স্ত্রী মমতাজ এর স্মৃতিতে এই অপূর্ব সৌধ তাজমহল নির্মাণ করেন। এর প্রতিটি ইঞ্চিতে খোদাই করা শিল্পকর্ম আমাদের প্রাচীন স্থাপত্য শৈলীর চূড়ান্ত উদাহরণ প্রদর্শন করে। তাজমহলের সামনে দাঁড়িয়ে সূর্যের আলো যখন সাদা মার্বেলে আলোকিত করে, তখন সেই দৃশ্য যেন হৃদয়ে এক অপরিসীম আবেগের সঞ্চার করে। এ এক ভালোবাসার এমন নিদর্শন যা যুগ যুগ ধরে মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছে।
চলুন আমরা তাজমহলের এই গল্পে ডুবে যাই এবং তার সৌন্দর্য ও ইতিহাসের সঙ্গে আরও গভীরভাবে পরিচিত হই। এবার চলুন আমেরিকার গ্র্যান্ড ক্যানিয়নের দিকে চোখ ফেরাই, যেখানে প্রকৃতি আরেক বিস্ময় আমাদের অপেক্ষায়। গ্র্যান্ড ক্যানিয়ন আমেরিকার এক বিস্ময়কর প্রাকৃতিক সৌন্দর্য। এর বিশালতা এবং ভূতাত্ত্বিক গঠন চোখ ধাঁধানো। যখন আপনি এই স্থানটির প্যানোরামিক দৃশ্য দেখবেন, মনে হবে যেন পৃথিবীর শীর্ষে দাঁড়িয়ে আছেন। অসংখ্য হাইকিং ট্রেইল আপনাকে এই প্রাকৃতিক আশ্চর্যটি ঘুরে দেখার সুযোগ দেয়। এই ক্যানিয়নটি শুধু একটি ভ্রমণ স্থান নয়, এটি প্রকৃতির এক অমূল্য উপহার। এটি পৃথিবীর অন্যতম বিস্ময়কর স্থান যা আপনাকে মুগ্ধ করবে। গ্র্যান্ড ক্যানিয়নের প্রতিটি কোনায় লুকিয়ে আছে নতুন কিছু আবিষ্কারের আনন্দ। এর বিশালতা এবং প্রাকৃতিক সৌন্দর্য প্রতিটি দর্শনার্থীর মনকে নাড়া দেয়। পরবর্তী পর্যায়ে আমরা যাত্রা করব আরও এক রহস্যময় স্থানের দিকে, যেখানে ইতিহাস ও প্রকৃতি মিলেমিশে তৈরি করেছে এক অবিস্মরণীয় চিত্র। মাচু পিচ্চু ইনকা সভ্যতার এক রহস্যময় নিদর্শন যা ইতিহাসে সমৃদ্ধ। এখানে এসে আপনি প্রাচীন ইনকা ধ্বংসাবশেষের মাঝে হারিয়ে যাবেন। প্রতিটি ইট পাথরের যেন লুকিয়ে আছে ইতিহাসের এক গল্প। এখানকার অপূর্ব পর্বত দৃশ্য আপনাকে অভিভূত করবে। প্রকৃতি এবং মানুষের মিলিত সৃষ্টির এ এক অতুলনীয় নিদর্শন। মাচু পিচ্চু শুধু ইতিহাসের অংশ নয়, এটি আমাদের সংস্কৃতি এবং ঐতিহ্যের প্রতীক। এটি এমন এক স্থান যা আপনাকে সময়ের গহীনে নিয়ে যাবে, যেখানে প্রকৃতি ও সংস্কৃতির অপূর্ব মেলবন্ধন ঘটেছে। এখানকার প্রতিটি কোনায় যেন লুকিয়ে আছে এক অজানা রহস্য। মাচু পিচ্চুর এই মনোমুগ্ধকর সৌন্দর্য আমাদের মনে করিয়ে দেয় পৃথিবীর বৈচিত্র্যময় সৌন্দর্যকে আবিষ্কার করার গুরুত্ব। তবে এখানেই শেষ নয়, চলুন আমরা এগিয়ে যাই আরও কিছু অনন্য সৌন্দর্য আবিষ্কারের পথে। আমাদের ভ্রমণের শেষ পর্যায়ে এসে আমরা একটি অবিশ্বাস্য যাত্রার সাক্ষী হয়েছি। নরওয়ের মুগ্ধকর ফিয়র্ড থেকে শুরু করে সান্তোরিনির রোমান্টিক রূপান্তর, প্রতিটি স্থান আমাদের প্রকৃতির অদ্ভুত সৌন্দর্যের সাথে পরিচয় করিয়ে দিয়েছে। অ্যামাজনের জীববৈচিত্র্যময় রেন ফরেস্ট এবং মালদ্বীপের স্বর্গীয় দ্বীপপুঞ্জ আমাদের মনকে আন্দোলিত করেছে। তাজমহলের স্থাপত্য শৈলী থেকে গ্র্যান্ড ক্যানিয়নের বিস্ময়কর প্রাকৃতিক দৃশ্য, আমরা প্রত্যেকটি স্থানেই প্রকৃতির অপরূপ সৌন্দর্যকে অনুভব করেছি। এই যাত্রা আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের পৃথিবী কতটা বৈচিত্র্যময় ও সুন্দর। প্রতিটি কোনায় লুকিয়ে আছে এমন সৌন্দর্য যা আমাদের কল্পনাকেও ছাড়িয়ে যায়।
আমাদের দর্শকদের জন্য এটি একটি আমন্ত্রণ বিশ্বকে নিজেদের চোখে আবিষ্কার করার। প্রতিটি স্থানের নিজস্ব গল্প এবং সৌন্দর্য আছে যা আমাদেরকে মুগ্ধ করে। এই স্থানগুলো শুধু ভ্রমণ নয়, বরং অভিজ্ঞতা যা আমাদের জীবনে নতুন দৃষ্টিভঙ্গি যোগ করে। আমাদের পৃথিবীর বৈচিত্র্যময় সৌন্দর্যকে আবিষ্কার করুন এবং নতুন নতুন জ্ঞান আহরণ করতে আমাদের সাথে থাকুন এবং অনুপ্রাণিত হন। আমরা আশা করি এই ভিডিওটি আপনাকে অনুপ্রাণিত করেছে নতুন নতুন স্থান আবিষ্কার করতে এবং পৃথিবীর অপার সৌন্দর্য উপভোগ করতে। আমাদের এই ভ্রমণ শেষ হলেও সৌন্দর্যের খোঁজ কখনো শেষ হয় না। তাই আমাদের সাথেই থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।